এভাবে যদি আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে কেউ বাধা দিবে না। এবার বলুন তো পুরস্কারটা কত বড়? এবার পুরস্কারটা যদি এত বড় হয় তাহলে আমলটা কত বড়? হ্যাঁ, এবার আমলটা যদি এত বড় হয়, এই আমলটা যদি সিফতে ইহসানের সাথে মিলানো যায় তাহলে কত বড়? হ্যাঁ, তাইলে মূলত আয়াতুল কুরসি আমাকে আমার রব পড়তে দিলেন কেন? আয়াতুল কুরসি আমাকে আমার রব পড়তে দিয়েছেন আমাকে জান্নাত দেওয়ার জন্য? না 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 না, জান্নাত হলো পুরস্কার, মাকসাদ হলো আয়াতুল কুরসি। এবার আয়াতুল কুরসির পিছনে মাকসাদ কি? মাকসাদ হলো তুমি জান্নাতের লোভে এটা পড়বা, এটা পড়ে পড়ে তুমি আমাকে বুঝবা, আমাকে শিখবা, আমাকে শুনবা, আমাকে বুঝবা, আমার ব্যাপারে তোমার ধারণা হবে আমি হাই এটা তুমি জানবা, আমি কাইয়ুম এটা তুমি জানবা, আমি যে কখনো ঘুমাই না এটা তুমি জানবা, কে আমার কাছে সুপারিশ করবে এটা তুমি জানবা, আসমান আর জমিনে যা আছে সব আমার এটা তুমি জানবা, সারা পৃথিবীর কেউ আমার ইলমকে হাতা করতে পারে না এটা তুমি জানবা, আসমান আর জমিনকে হেফাজত করতে আমার কোনো কষ্ট হয় না এটা তুমি জানবা। এটা জেনে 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 আমার ভালোবাসা কলিজায় ঢুকিয়ে ঢুকিয়ে এটা তুমি পড়বা, এটা হলো আমার মাকসাদ। সুবহানাল্লাহ। কি ভাই, ফাঁকে পুরস্কারের ঘোষণা, যেহেতু তুমি তো লাভ ছাড়া করবা না, বলেন কথা কন না, তুমি তো লাভ ছাড়া কি? এবার লাভটা দিছে কত? লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। এবার বলুন তো মূলত এই পুরস্কারটা মাকসাদ না আয়াতুল কুরসি মাকসাদ? এবার আয়াতুল কুরসি মাকসাদ না এর ভিতরে অন্তর্নিহিত রহস্যগুলো মাকসাদ? সুবহানাল্লাহ। এবার বলুন তো আয়াতুল কুরসিটা কেমনে পড়তে হয়? এটা শব্দ শিখতে হবে মাদ্রাসায়, এটার তরজমা শিখতে হবে বারো বছর লাগায়া। সুবহানাল্লাহ বলে না। আপনি মনে করতেছেন আমারও ওয়াজ দিয়ে আপনার হয়ে গেছে, ভূত হয় না। কি শিখতে হবে কোথায়? শিখতে লাগে তিন বছর, বলেন শিখতে লাগে কয় বছর? শুধু শব্দ শিখতে লাগে তিন বছর। আর এরপরে ইয়াজদাম দাহুম নাহুম হাসতম হাফতম পাঞ্জম সারম সুয়াম মেশকাত দাওরা, এটা দিয়া এবার অন্তর্নিহিত রহস্য। সুবহানাল্লাহ বলে। এবার কোন আল্লাহ ওয়ালাদের সোহবতে গিয়া হাকিকত। তাহলে এটা কি শুধু শুধুই শুধু শুধু এত বড় পুরস্কার?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়বো তো না? ওলামা একরাম বলেন, ওলামা একরাম ইনশাআল্লাহ। এভাবে না আরো সুন্দর করে? এটা তো আমি পড়ছি আমার যোগ্যতা দিয়ে, হুদে আমি পড়ছি আমার জিহ্বা দিয়ে, আমি পড়ছি আমার গলা দিয়ে। মনে মনে কইতেছে তুমি তো ওয়াইজ, তুমি তো বক্তা, বুঝেন না? এই মনে মনে কি দিয়া, এটা দিয়া কিন্তু দাম হবে না। বুঝতে পারলাম না তো, কি বুঝছেন কন? হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা দেখা, ওলামা একরাম আছে দেখা, হুজুর আছেন, ওলামা একরাম আছেন দেখা, রব আমাকে দিয়ে কথাগুলো বলিয়েছেন। না এটা আমাদের ওয়াজ হাওয়া ওয়াজ করে, হাওয়া ওয়াজ হলো হাওয়া কি। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত ফজরের পরে আর মাগরিব পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আল্লাহ তাআলা তোমার জীবনে যখন যা লাগে সব দিয়ে দিবে। এবার বলুন তো পুরস্কারটা কত বড়? কালকে যে মাইলস্টোন কলেজে বিমান পড়বে পৃথিবীর কেউ জানতো না। পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত পীর সাহেব, সারা দুনিয়ার সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব সব যদি এক জায়গায় জমা করেন, সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদেরকে যদি এক জায়গায় জমা করতেন, আমেরিকার সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীগুলোর যদি জমা করতেন, এবার যদি বলতেন কিয়ামত পর্যন্ত এই বাচ্চাগুলোর জীবনে কি কি ক্ষতি হতে পারে লেখো, বুঝেন নাই? এই মাইলস্টোন কলেজের বাচ্চাগুলোর কি কি ক্ষতি হতে পারে লেখো। সারা দুনিয়ার সমস্ত নবীরা মিলে, সমস্ত সাহাবীরা মিলে, সমস্ত অলিরা মিলে, সমস্ত বিজ্ঞানী মিলে, সমস্ত সায়েন্সদান মিলে, সকলে মিলে যদি একসাথে লিখতো, এদের এই ক্ষতিটা কালকে যে পরিমাণ ক্ষতি হয়েছে এটা কারোর কলমে আসতো না।
বুঝাতে পারলাম না মনে হয়। হ্যাঁ, পৃথিবীর কোনো টেকনোলজি এটা লিখতে পারতো না। এইবার জুলাই মাসের জুলাই মাসের কত তারিখ? একুশে জুলাই একটা যুদ্ধ বিমান এখানে দুর্ঘটনার শিকার হয়ে একশো ছাত্র আহত হবে। এটা পৃথিবীর কোনো টেকনোলজিতে আসতো না, পৃথিবীর কোনো নবীও জানতো না, অলিও জানতো না, ফেরেশতাও জানতো না, ফিলিস্তিন ফিলিস্তিন কোনো পৃথিবীর কোনো সায়েন্স দা বিজ্ঞানী জানতো না।